ব্যানার টানাইতেছে, একজন উঠে গেছে, তখন এসে তার পরিকল্পিত হাতে মানে কাছেই ছুরি ছিল, তখন সে ছুরি দিয়ে ওদেরকে প্রথমে একজনকে আঘাত করে। আমি আমার ফরিদপুর ১ আসন নির্বাচনে মাঠে ছিলাম আলফাডাঙ্গাতে। তো আমাদের মধুখালী উপজেলার শেষ প্রান্তে জাহাপুর ইউনিয়নের দস্তরদিয়া মেইন রোডের সাথে আমার জাহাপুর ইউনিয়নের যারা আমার কর্মী তারা ব্যানার নিয়ে ব্যানার টাঙাতে এসেছিল মেন রোডের পাশে। তো সেই অবস্থায় আমাদের জাহাপুরের মুরাদদিয়া গ্রামের কিছু কর্মী ছিল, ওরা যখন এই ব্যানার টানাতে আসছিল তো ওই গ্রামেরই ওদের আত্মীয়র কাছে জানায় যে ওরা প্রথমে দুইটা ছেলে, জিহাদ নামে আর একটা ছেলে, আরও দুই চারজন বলছে যে এখানে ধানের শীষ ছাড়া কোনো ফুটবলের প্রতীকের কোনো ব্যানারে এ এলাকায় লাগবে না। তো ওরা বলছে যে কেন? তো বলছে লাগবে না, এটাই কথা। তখন ওদের আত্মীয় যে দুইটা ছেলের আহত হয়েছে, তখন তারা এগিয়ে আসে, এগিয়ে এসে বলছে যে কোনো অসুবিধা নেই, আসেন আমরা একটু দূরে গিয়ে আপনাদের ব্যানারটা আমরা সহযোগিতা করি। তো যখন ওরা যায় তখন ওদের উপরে ও মানে রাগান্বিত হয়ে উগরে আসে। তা বলতেছে তোমরা এরকম করতেছো কেন? এগুলো বলার সাথে সাথে ব্যানার টানাইতেছে, একজন উঠে গেছে, তখন এসে তার পরিকল্পিত হাতে মানে কাছেই ছুরি ছিল, তখন সে ছুরি দিয়ে ওদেরকে প্রথমে একজনকে আঘাত করে,
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
আঘাত করে তার বুকে প্রথমে স্টেপ নেয়, তারপরে সে ঠেকায়। পাশেই তার বড় ভাই ছিল, দৌড়ায় এসে সে যখন ঠেকাতে যায় দুই ভাইকে খুব মারাত্মকভাবে জখম করেছে। জখম করে এখন একজনের অবস্থা খুব আশঙ্কাজনক। পেটে যে আঘাতটা করেছে বা বুকেরটা মোটামুটি কম ডিপ হয়েছে, কিন্তু পেটেরটা একেবারে ভিতরে ঢুকে নারীটা এখন এইখানে আমি হসপিটালে আসলাম, ডক্টর বলেছেন যে এটা রুগী খুব আশঙ্কাজনক, ওনাকে ঢাকায় নিয়ে যাওয়ার জন্যে। তো ইতিমধ্যে আমরা একজনকে, বড় ভাই যে পরে আসছিল ঠেকাতে, তাকে যেভাবে ইয়ে করেছে, ছোট জনের সাথে আমি কথা বললাম, সে খুব আতঙ্কিত, খুব আতঙ্কিত, কারোর সাথে কথা বলতেও সে ভয় পাচ্ছে, মানে সঠিকভাবে বলতেও পারতেছে না। এটা জিহাদ নামের একটা ছেলে, আমি তো আসলে চিনি না, ওনরা ধানের শীষের কাজ করে। ওনরা একটা কথাই বলছে যে আমরা এই এলাকায় ধানের শীষ ছাড়া অন্য কাউকে ফুটবলকে কোনো ব্যানার লাগাতে দিব না, ফুটবলের কোনো ব্যানার এই অঞ্চলে থাকবে না। আজকে আমার মেয়েরা গিয়েছিল, গতকালকেও সাতর ইউনিয়নে আমার মেয়ে জামাই সহ আরও মেয়েরা সাথে ছিল, তাদেরকে বলেছে যে আপনারা আমাদের এই অঞ্চলে ঢুকতে পারবেন না। সাধারণ মানুষগুলো বলছে যে আমরা খুব ভয়ের মধ্যে আছি, কারণ উনি খুব অন্য টাইপের মানুষ, আপনারা আমাদের এখানে এসেন না। আর কিছু ছেলে পেলে এসে বলছে যে আমাদের এই এলাকায় কোনো রকম ঢুকতে পারবেন না, পুরা রাস্তা আটকায় দিয়েছে। পরে আমার মেয়েরা খুব ভয় পাইছে।